কানের ভেতরের ময়লা বা যেটাকে আমরা বলে থাকি ওয়াক্স, এটা আসলে আমাদের শরীরের একটি প্রাকৃতিক সুরক্ষা। এটা ধুলা, জীবাণু এবং ছোট ছোট পোকামাকড়কে ভেতরে ঢুকতে বাধা দেয়। তাই বারবার ময়লা পরিষ্কার করার দরকার নেই, ময়লা ধীরে ধীরে নিজে থেকেই বাইরে বের হয়ে আসে। কটন বাডের ছোট তুলার অংশটি কখনো কখনো কানের ভেতরে আটকেও যেতে পারে। এটা তখন ভেতরে থেকে ফুলে যেতে পারে এবং বড় সমস্যার কারণ হতে পারে, আর তখন ডাক্তারের শরণাপন্ন হওয়া ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। তাই কান পরিষ্কারের জন্য কটন বাড ব্যবহার না করাই ভালো। যদি মনে হয় যে একটু বেশি ময়লা জমে গেছে, একটু বেশি ভারী ভারী লাগছে অথবা অস্বস্তি লাগছে, তাহলে নিজে নিজে খোঁচাখুচি না করে ডাক্তারকে দিয়ে কান দেখিয়ে নেওয়া হচ্ছে সবচেয়ে নিরাপদ উপায়। কারণ কানের বিশেষজ্ঞ ডাক্তাররা বিশেষ যন্ত্র দিয়ে কান পুরোপুরি পরিষ্কার করে দিতে পারেন এবং এতে কোনো ঝুঁকি থাকে না।